আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের মাঝে সুন্দর একটা প্রায় বারো ফিট রোডের সাথে একটা সাড়ে পাঁচতলা বাড়ি নিয়ে আসছি। দেখতে পারতেছেন খুবই সুন্দর একটা বাড়ি, দুই শতাংশ পঁচিশ পয়েন্ট। এই রোডটা হয়েছে রায়েরবাগের রোডটা, রায়েরবাগ থেকে আসছে। রায়েরবাগেতে বিশ টাকা ভাড়া লাগে, যাত্রাবাড়ি রায়েরবাগেতে বিশ টাকা ভাড়া লাগে। এটা হলো একটা স্ট্যান্ড, এই স্ট্যান্ডেতে বিশ টাকা ভাড়া নেবে রায়েরবাগ। সাড়ে পাঁচতলা করা, জায়গার পরিমাণ হলো দেড় কাঠা।
কোনোই নাই, খালি বাড়িওয়ালা খরচ কি জানেন নি? পানি বিল বাড়িওয়ালা।
সাড়ে পাঁচতলা করা দেড় কাঠার ভিতরে একবারে অল্প রেটে পাওয়া যাচ্ছে আপনাদের মাঝে। ঠিকানা হলো জেলা নারায়ণগঞ্জ, থানা ফতুল্লা, কুতুবপুর ইউনিয়ন, পাগলা। খুবই সুন্দর একটা আপনাদের মাঝে নিয়ে আসছি, খুবই সুন্দর একটা সাড়ে সাড়ে পাঁচতলা বাড়ি। দেখতে পাচ্ছেন নিচের অংশটা ট্যাক্স করে করা হয়েছে।
দুই দুই তিন দুইটা রং করে দুইটা না।
ভিতরে কত উঁচা, এ হলো এগারোটা ফ্ল্যাট, এগারোটা মিটার। সাপ্লাই পানি,
এই যে এইটা পর্যন্ত লেভেল ক্রস করে দিলে ঝামেলা।
সাপ্লাই পানি দুই নদী বাড়ি। এই সাইডে একটা রুম, এটার ভিতরে একটা রুম, পাকের ঘর, বাথরুম সবই আছে। এটার ভিতরে দুই ইউনিটের দুই রুম, এটা হলো দুই রুমের বাথরুম, পাকের ঘর সবই আছে।
ভিতর রুম করা না।
হ্যাঁ
তিনতলাতে টাইলস করা, এই এক সাইডে একটা এক বেড, এক টয়লেট, এক পাকের ঘর।
দোতলা পর্যন্ত পাইছি না, তিনতলা থেকে।
তিনতলাতে টাইলস করা, টাইলস করা তিনতলাতে। একটা ফ্ল্যাট দেখা যাবে না,
এক নম্বর প্লাট।
এটা হলো এক রুমের না।
আমার তো বাবা, আমি তো সাধারণ কাকু।
এই সাইডে এক রুম আর এই সাইডে দুই রুমের। এটা হলো দুই রুমের একটা বেড। হলো একজনের নাস্তা করতে আছে, মুখটা রাশি দিয়ে কালা করে ফেলাইলো।
আয় পড়ে না,
চলো।
দেখি একটু এদিকে,
বউ কাম কাম করতেছে, বস।
একটু পাকের গ্যাসে না।
হ্যাঁ, আয়
এটা হলো বাড়িওয়ালার রুমে ফ্ল্যাট।
আয়, এটা দেখ, এই দেখ, দিয়ে দিয়ে এই দেখ,
যান, আপনি দেখতে যান। যাই যাই যাই।
বাড়িওয়ালা থাকে না, বাড়িওয়ালা ফ্ল্যাটটা
থাকে না ইয়ে
একটা ফ্যামিলির জন্য খুবই সুন্দর রাখছেন। আবার এই সাইডে ছাদটারে খুব সুন্দর করছে, সাড়ে পাঁচতলা তো।
প্রাইস করা
এটা হলো চারিদিকে ভিউ দেখেন আমাদের নারায়ণগঞ্জ জেলার ভিতরে। ওটা হলো ঢাকা ওয়াসা।
আলা উপরে থেকে এমনি দেখা, এই দেশে বলে বিল্ডিং নাই দেখা।
এখান থেকে রায়েরবাগের রাস্তাটা খুবই সুন্দর দেখতে পারতেছেন, খুবই একটা মনোরম পরিবেশ, সুন্দর। আপনাদের ভালো লাগলে ইনবক্সের নাম্বারে যোগাযোগ করবেন।